নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশির ওপরেই বুধ, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে। মীন রাশির তৃতীয় অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। মীন রাশির চতুর্থে অর্থাৎ মিথুন রাশি মিথুন রাশিতে অবস্থান করছে মঙ্গল। মীন রাশির সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করছে কেতু এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মার্চের পর রবি চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে এবং আগামী চোদ্দোই মার্চের পর থেকে মীন রাশির ওপরে বুধ, শুক্র, রাহু এবং রবি একত্রে অবস্থান করবে। প্রথমেই বলি যে যেহেতু এই মার্চ মাসে মীন রাশির ওপরে কিন্তু আগামী চোদ্দ তারিখ অবধি তিনটি গ্রহ একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মার্চের পর থেকে চারটি গ্রহ অর্থাৎ বুধ, শুক্র, রাহু এবং রবি একত্রে অবস্থান করবে, সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময় একাধিক সমস্যা আসার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত কিন্তু এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা থাকবে। রক্ত সংক্রান্ত কিছু সমস্যা হওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তাই সেই দিক থেকেও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু এই মুহূর্তে মীন রাশির উপরে রাহু অবস্থান করছে, সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক দিক থেকে একটা অস্থিরতা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময় এবং মীন রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় তাদের ব্যবসায়িক দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই মার্চ মাসে মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকছে। এবং এর পাশাপাশি মীন রাশির যারা জাতক জাতিকারা যারা চাকরি করছেন বা যারা চাকুরিজীবী তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটা ভালো সময়। তবে মীন রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে কিন্তু এই সময় কিছু ক্ষেত্রে পরিবর্তনেরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই মার্চ মাসে কিন্তু মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো এবং খারাপ দু ধরনেরই ফল কিন্তু মীন রাশির জাতক জাতিকারা পাবেন। তবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটি বিষয় বলবো যে এই সময়টা যারা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিবাহের ক্ষেত্রে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মার্চ মাসটা খুব একটা অনুকূল সময় নয়। এই মার্চ মাসে মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা কিন্তু সমস্যা আসতে পারে এবং তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা থাকবে।
এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের পঁচিশ নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে কিছু কিন্তু পরিবর্তন আসতে পারে এবং এই সময়টা কিন্তু মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের জীবনে কিন্তু এই সময় খুব একটা স্টেবিলিটি থাকবে না। এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা কিছুটা সচেতন থাকতে হবে। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের ছাব্বিশ নম্বর নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে। এই বৃহস্পতির এই অবস্থানটা কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দেবে। তাই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবে বিশেষ করে আর্থিক উন্নতি বা তাদের কর্মজীবনে বা তাদের কর্মক্ষেত্রে উন্নতির দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। উত্তর ভাদ্রপদের পরে হচ্ছে কিন্তু রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ তথা সাতাশ নম্বর নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধের নক্ষত্র। এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে সামগ্রিকভাবেই কিন্তু এই সময়টা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে সচেতনতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।